আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি হাইব্রিড সোলার সিস্টেম করতে আপনাদের কত টাকা খরচ হবে ফোনে বেশিরভাগ প্রবাসী ভাইরা এই জিনিসটা আমাকে জিজ্ঞাসা করে। একদম অল্প কথার ভিতরে সংক্ষেপে আমি আপনাকে একটা বাজেটের আইডিয়া দিয়ে দিই। এই যে এইচ ইনভার্টার অথবা সাকো ইনভার্টার পনেরোশো ওয়াটের যে মেশিনগুলা, এটা মেশিন ষোলোশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল এবং একটা ব্যাটারি সহ আপনার দেড় লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ সোলারের এখন তো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট টিয়ার ওয়ানেরটা, আর নন ব্র্যান্ড যেগুলো সেগুলো মাত্র বিশ টাকা ওয়াট। মার্কেটে সবচাইতে কম দামে এখন সোলার প্যানেল কিনতে পারবেন আপনি। টিয়ার ওয়ান লিস্টের লঞ্জি আছে, টিনা আছে, কানাডিয়ান আছে, জে আছে, ওজডা আছে, এই আছে। আপনি টিয়ার ওয়ান লিস্টের যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা ওয়াট। বাইফেসিয়ালটাও পঁচিশ টাকা, নন বাইফেসিয়ালটাও পঁচিশ টাকা, পি টাইপের সেলটাও পঁচিশ টাকা, এন টাইপের সেলটাও মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। আপনি চাইলে আলাদা আলাদা কিনতে পারেন, শুধু মেশিন, ব্যাটারি, প্যানেল নিয়ে আপনি নিজেও ইনস্টল করতে পারেন। আর যদি আমরা পুরোটা করে দিই, প্রতি কিলো মানে প্রতি এক হাজার ওয়াটের কস্টিং পড়বে এক লাখ টাকা। এটা দেড় কিলোর সেট আপ, এটা পড়বে দেড় লাখ টাকা। সাকো বা এইচ ইনভার্টারের পঁচিশশো ওয়াটের যে সেট আপটা, যে মেশিনটা দুই ব্যাটারি সিস্টেম, সেটাতে বাইশশো ওয়াটের প্যানেল দিয়ে পড়বে আড়াই লাখ টাকা। পঁয়ত্রিশশো ওয়াটের সাকোর মেশিন অথবা পঁয়ত্রিশশো ওয়াটের এইচ ইনভার্টার যেটা দিয়ে করেন দুই ব্যাটারি সিস্টেম এবং তেত্রিশশো ওয়াটের প্যানেল দিয়ে পড়বে মাত্র তিন লাখ টাকা। দেড় লাখ টাকা, আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা। যদি পাঁচ কিলো সেট আপ করেন, পাঁচ কিলোটাতে আবার ব্যাটারি চারটা, পাঁচ হাজার পাঁচশো ওয়াটের প্যানেল, চারটা পানির ব্যাটারি এবং আপনার পাঁচ কিলোর একটা মেশিন। সেটা যে মেশিনে নেন, গ্রোওয়াট নেন, এইচ ইনভার্টার নেন, সাকো নেন, পাঁচ কিলো সবগুলো চার ব্যাটারির মেশিন, যেটাই নেন প্রতি কিলো এক লক্ষ টাকা। পাঁচ কিলো করতে আপনার পাঁচ লক্ষ টাকা যাবে। একদম সহজ হলো খরচের হিসাব। এর বাইরে আপনার কারো যদি হেভি করে ফ্রেম করার দরকার হয়, কারো যদি কেবল বেশি লাগে, সামান্য কিছু কম বা বেশি হতে পারে, কিন্তু অ্যাভারেজে প্রতি কিলোওয়াট সোলার সেট আপ করতে এখন মাত্র এক লক্ষ টাকা করে যাবে। এবার আপনি দশ কিলোওয়াট করলে দশ লক্ষ টাকা যাবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।